এই RG Kar কাণ্ড নিয়ে প্রশ্নের মুখে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় London এর কেলগ কলেজে বক্তৃতা রাখার সময়। আর এই বিষয়ে বক্তৃতা রাখতে গিয়ে যখন তিনি প্রশ্নের মুখে পড়েন তখন তিনি বলেন যে এটা পুরোপুরি বিচারাধীন বিষয়, কেন্দ্র দেখছে। আন্দোলনের নামে ক্রাউড ফান্ডিং নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী।
What about RG Kar?
You know the case is sub judice and also it is central government has taken over. It is not with us. Please don't do politics here. It is not a political state. That you can do it with me in my state, not here. And you know better than me, the crowdfunding and all.
Because when we come and ask you questions in Kolkata, your ministers say we will break your finger.
Is absolutely you are lying. Brother, you don't do it, brother. I'll give you reply. Wait, wait, wait a minute. I was about to die. This is you here. This is you want to kill me. I was about to die. This is your atrocities. Just see, just have a look. Have a look how you... This is not a drama. Don't behave like this. It is a misbehaving.
RG Kar মেডিকেলে ধর্ষণ ও খুনের ঘটনায় শিয়ালদা আদালতে আরো একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই। এবং আপনাদের জানিয়ে রাখি, সিবিআই স্ট্যাটাস রিপোর্টে যা যা জানিয়েছে, যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে বিচার বিভাগীয় আদালতে যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই, এই মুহূর্তে তিনজনের ফোন কল ডিটেলস নজরে রয়েছে। স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়ে আদালতে জানিয়েছে সিবিআই, আর তিনজনেরই কল ডিটেলস পরীক্ষা করা হচ্ছে, এমনটাই জানিয়েছে সিবিআই। সম্প্রতি 24 জনের নতুন করে বয়ান রেকর্ড করেছে সিবিআই, তদন্ত চলছে এমনটাই আদালতে জানায় সিবিআই। অর্থাৎ RG Kar মেডিকেলে ধর্ষণ ও খুনের ঘটনায় শিয়ালদা আদালতে আরো একটি স্ট্যাটাস রিপোর্ট জমা সিবিআই এর। শিয়ালদা আদালতের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় আদালতে স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই। এই মুহূর্তে তিনজনের ফোন কল ডিটেলসের নজর রয়েছে সিবিআই।
সিবিআই যে আবার নতুন করে কাজকর্ম শুরু করেছে তার একটা প্রমাণ আজকে কোর্টে রেখেছে।
তো ক্যামেরার দিকে তাকিয়ে।
এবং আমরা বলে, ওরা বলেছে যে আমরা তদন্ত করছি এবং আমরা যে একটাই কথা বলেছি, তদন্ত করছেন ঠিক আছে, কিন্তু রেজাল্ট কি হচ্ছে আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি চাই। জজ সাহেব সব শুনেছেন এবং 28 তারিখ 28/4 পরবর্তী শুনানি তারিখ।
অর্থাৎ এই তিনজনের কল ডিটেলস পরীক্ষা করে কি রিপোর্ট দেয় সিবিআই, তাদের কল ডিটেলসে কি রয়েছে অবশ্যই আমাদের নজর রয়েছে সেদিকে। কেননা শিয়ালদা আদালতে আজকে সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিল, এবং আপনাদের জানিয়ে রাখি RG Kar মেডিকেলে ধর্ষণ ও খুনের ঘটনায় অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় আদালতে, এবং আপনারা শুনলেন অভয়ার বাবা যে কথা জানালেন যে আমরা আশাবাদী সিবিআই তদন্ত কোন পথে এবার এগিয়ে নিয়ে যাবে, নজর থাকবে সেদিকে। আইনজীবী কি বলেছেন দেখুন।
ওনারা আজকে স্ট্যাটাস রিপোর্ট জমা করেছে এবং বলেছে যে ইনভেস্টিগেশন চলছে। আমরা লাস্ট দিনকে যেদিনকে প্রেয়ার করেছিলাম স্ট্যাটাস রিপোর্টে, সেদিন থেকে আজকের মধ্যে ওনারা যে রিপোর্ট দিয়েছেন সেখানে উল্লেখ রয়েছে যে নতুন করে 24 জনকে ওনারা ডেকেছেন, তাদের স্টেটমেন্ট রেকর্ড হয়েছে, সিসিটিভি নতুন কিছু দেখা হয়েছে এবং নতুন কিছু ব্যক্তির মোবাইলের সিডিআর বা টাওয়ার লোকেশন এভরিথিং মানে ওনারা ইনভেস্টিগেট করছেন। এবং আমরা সেগুলো সাহেবের কাছে বলেছিলাম, আমরা চাইছি স্পেসিফিকভাবে যেন ঠিকঠাকভাবে তদন্তটা হয় এবং জাস্ট এই তদন্ত চলছে বলে ছেড়ে দিলাম সেই জিনিস যেন না থাকে।